ঝড় বৃষ্টি হচ্ছে একদম গাইস, মানে হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস গুড মর্নিং সবাইকে। আমি জাস্ট দেখো ঘুম থেকে উঠলাম, আর এত ঝড় বৃষ্টি কি আর বলবো। দেখো এদিকের পরিবেশটা মানে কিচ্ছু তাকানো যাচ্ছে না। আর আমি এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি, কন্টিনিউ পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো সারাদিন আমি কী কী করছি। আর যাই হোক, এখন আমি ঘুম থেকে জাস্ট উঠলাম, এরপর কী কী করবো সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো গাইস ব্লগটা শেষ পর্যন্ত দেখো। পুরো ঝড় বৃষ্টি হচ্ছে একদম গাইস, মানে ভয়ও লাগছে। আর এখন বৃষ্টিও পড়ছে, আমি বাড়ি থেকে বের হলাম, মানে কি বলি আর তোমাদেরকে। আর অনেক ঠান্ডা লাগছে, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি আবার শুয়ে পড়বো। বন্ধুরা যাই হোক, অনেক ব্যস্ত আছি এখন, কারণ মা যাবে হচ্ছে দাদুর বাড়ি, আর অনেক কাজ করছি যেহেতু। আর এখন সকালে তো ওয়েদারটা দেখলে কি ঠান্ডা আর কি হাওয়া, আর এখন অনেক রোদ্রু উঠে গেছে, তো অনেক ওয়েদারটা ভালো সুন্দর, আর অনেক হাওয়া হচ্ছে কিন্তু, হ্যাঁ দেখেই বুঝতে পারছো কত হাওয়া হচ্ছে। তো যাই হোক গাইস, তোমার সাথে পরে কথা হবে।
গাইস দেখো মা হচ্ছে দাদুর বাড়িতে যাচ্ছে, দিদিরাও গেছে দাদুর বাড়িতে, আর আমি এখন একা থাকবো বাড়িতে, আমি আর বাবা থাকবো। আর এই পাশে দেখো গাড়ি টাড়ি যাচ্ছে, মাকে আমি এগিয়ে দিতে আসলাম, তো মা 12টার গাড়িতে যেহেতু উঠবে তো মা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো যাই হোক মা যাচ্ছে যাক, আর যেন সাবধানে যায়, কারণ মার কাছে ফোনও নেই। আমি মাকে হচ্ছে ফোন নাম্বার লিখে দিলাম। তো যাই হোক মা যাক, সাবধানে যাক। তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। অনেক ব্যস্ত ছিলাম এতক্ষণ, রান্নার বাড়ি করলাম, আরও অনেক কাজ আছে এখন, কারণ মা তো এখন বের হয়ে গেল, ঘর পরিষ্কার করতে হবে এখন, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো গাইস কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো গাইস আমি স্নান টান করে এদিকে কাপড় শুকোতে আসলাম, চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে লাঞ্চ করব। আর এদিকে অনেক রোদ্রু, থাকাই যাচ্ছে না।
দেখো বন্ধুরা, বাড়ি এসে করছি লাঞ্চ। লাঞ্চে আছে আজকে হচ্ছে শিঙি মাছের ঝোল, সাথে লাউ আছে, ভাত, আর সাথে কিন্তু চাটনি। আর দেখো না এই বুচি এসে আমাকে খালি বারবার ডিস্টার্ব করছে। তো যাই হোক।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি, আমি বানাবো কয়েকটা রিলস। এই যে দেখো রিং লাইটও আমি সেট করে নিয়েছি। চলো, কারণ যেহেতু সাজুগুজু করেছি আর আজকে সানডে, আজকে রিলস না বানালে হয়, তাছাড়া মানে টাইম পাই না রিলস বানানোর। আর আমার রবিবারটাই একদম বেস্ট লাগে, এত কাজের মধ্যে আমাকে রিলস বানাতে তবু ভালো লাগে। তো গাইস কন্টিনিউ এই ছোট্ট ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা দেখো আমি কিন্তু রেডি সেডি হয়ে মাঠের দিকে চলে এসেছি, দুই একটা রিলস বানাবো। সাথে হচ্ছে তোমরা দেখলেই আমি তখন হচ্ছে কাপড় শুকোতে দিয়েছি, আর এত রৌদ্রের মধ্যে সব কাপড় কিন্তু শুকিয়ে গেছে। তো বন্ধুরা চলো এখন আমি কাপড় নিয়ে বাড়ি চলে যাব, আর রৌদ্রের মধ্যে একটুও থাকা যাচ্ছে না। আর আমি রেডিও হয়েছি কয়েকটা রিলস বানাবো বলে। তো গাইস কন্টিনিউ।
যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ পর আমি তোমাদের সাথে দেখো আমি মাঠের দিকে এসেছি, আর বাচ্চাগুলো ওদিকে ব্যাট বল খেলছে। আর দেখো আমাদের গ্রামের পরিবেশটা কতটা সুন্দর লাগছে এখন। যাই হোক বন্ধুরা, তোমরা জানো আমি বিকেলবেলা বাড়ির থেকে কিন্তু একটু হাঁটাচলা করতে বের হই, তো বের হয়েছি রাস্তায়। আর জানো আমি অনেক কাজ করেছি, ভিডিও বানিয়েছি, আমি অনেক ক্লান্ত, তোমরা দেখেই বুঝতে পারছো আমার চোখ মুখ। যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।